এখন যখন তাকে গ্রেফতার করা হয়েছে, তাহলে দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে সেগুলোকে আদালতে নিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি আন্তর্জাতিকভাবে বাংলাদেশ একটি জঙ্গিবাদী রাষ্ট্র, উগ্র মৌলবাদীরা হিন্দু ভাই বোনদের উপর নিপীড়ন করছে, যেমন নিপীড়ন করছে চিন্ময় কৃষ্ণ দাসের উপরেই যে অভিযোগ তারা তুলছে সেটার শক্ত এবং পোক্ত।
কালকে চিন্ময়কে আবারও আদালতে হাজির করা হবে, তার শুনানি চলবে। দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক, কালকে যদি তার জামিন হয়ে যায়, এটা হবে তাদের অনেক বড় বিজয় এবং তারা যে আক্রমণ করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, ত্রাস তৈরি করেছে, এটাকে বৈধতা দেয়া হয়ে যাবে এবং পরবর্তীতে ওরা এর চেয়ে বেশি এই রাষ্ট্রের সম্পদ নষ্ট করবে, মানুষের জানমালের ক্ষতি করবে। এরপরে যদিও এই চিন্ময় কোনো বড় অপরাধ করে প্রমাণ থাকার পরও তাকে আর গ্রেফতার করতে পারবে না রাষ্ট্র। এই রাষ্ট্রকে চিন্ময়ের কাছে পরাজিত হওয়া যাবে না।
সাবেক ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে কিন্তু আমরা বাংলাদেশে যে অবস্থা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই চিন্ময়কে দিয়ে কি আসলে আন্তর্জাতিক কোনো ফাঁদ বাংলাদেশের বিরুদ্ধে তৈরি করা হচ্ছে কিনা? কারণ আমরা জানি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, আর ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতায় বসার আগে বাংলাদেশে হিন্দু নিয়ে কথা বলেছে। দর্শক, এটা নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিব। এর আগে দুইটা আলোচনা শুনবো, এই ইসকনের এই নেতাকে নিয়ে আন্তর্জাতিক মহলে কি আলোচনা রয়েছে এবং তিনি কি আসলে ডোনাল্ড ট্রাম্পের কোনো ফাঁদ কিনা সে বিষয়টি আজকের ভিডিওতে আমরা জানতে পারবো।
জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর পর আবারও কালকে কেন শুনানি হচ্ছে এবং সন্ত্রাসী ইসকনের হাতে একজন আইনজীবী নিহত হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি থাকবে সেটি হলো গাজা প্রসঙ্গ এবং থাকছে পাকিস্তান প্রসঙ্গ। আজকে পাকিস্তান প্রসঙ্গে এবং গাজা প্রসঙ্গে অনেক ব্রেকিং খবর রয়েছে। আমরা প্রথমেই বাংলাদেশ দিয়ে শুরু করতে চাই। আজকে আমি বাংলাদেশ সিচুয়েশন নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং কালকে রাতে যে লাস্ট লাইভ ভিডিওটি করেছি সেখানেও আমি স্পষ্ট আপনাদের ব্যাখ্যা দিয়েছিলাম। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস কেন এত আলোচিত? শেখ হাসিনার বিদায়ের পর থেকে তিনি এই রাষ্ট্রের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র করেছেন। বাংলাদেশের পুলিশের যে গোয়েন্দা বাহিনী রয়েছে তাদের কাছে চিন্ময়ের অনেক নথি রয়েছে, কিন্তু রহস্যজনক কারণে পুলিশ এই বিষয়গুলোকে সামনে আনছে না। এক নম্বর। দুই নম্বর বিষয়, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ রয়েছে।
তিন নম্বর, একজন মানুষ এই দেশের নাগরিক, তিনি রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন স্বাভাবিক। যদি আমরা জামায়াতের কথা বলি, তারা পাঁচ ছজন নেতাকে হাসতে হাসতে কোরবানি দিয়েছেন, তারা কি রাষ্ট্রের ক্ষতি করেছিলেন? কিন্তু আমরা যদি বলি নিজামী সাহেবের কথা, আলী আহসান মুজাহিদের কথা, কাশেম আলীর কথা, এরকম বহু নেতাকে কুরবানি দিয়েছে জামাত, কিন্তু এই জন্য রাষ্ট্রের কোনো ক্ষতি করেনি। এখন প্রশ্ন করেন, এই দেশে মুসলমানরা সংখ্যালঘু নাকি হিন্দুরা সংখ্যালঘু? আমি চিন্ময় কৃষ্ণ দাসের যে ঘটনাগুলো দেখছি চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়, তাতে করে মনে করছি এই দেশে মুসলমানরা সংখ্যালঘু, হিন্দুরাই বরং সংখ্যাগরিষ্ঠ। কিরকম? আদালতে চিন্ময়কে ওঠানো হলো, আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠালো। তিনি এই দেশের নাগরিক, তিনি এই দেশের আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল হতেন বা এই ধর্মটা, তারা যে ধর্মের প্রচারের কথা বলেন, এটা যদি সত্য, সঠিক, সুন্দর হতো, তিনি তার কর্মীদের বলতেন তোমরা শান্ত হও, আমি ইনশাআল্লাহ ন্যায় বিচার পাবো। একদিনের মধ্যে এমন কি হলো, তার ভক্ত অনুরাগীরা পুরা চট্টগ্রামে ত্রাসের নগরীতে রূপ দিলেন, পুরো ত্রাস কায়েম করলেন, অজস্র মানুষের, সাধারণ মানুষের গাড়ি ভাঙচুর করলেন, পুলিশকে মারধর করলেন, পুলিশের উপর আঘাত করলেন, হামলা করলেন, একজন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে তুলে নিয়ে হত্যা করলেন। বুঝতে তো পারছেন কি বললাম। সাইফুল ইসলাম নামে সেই আইনজীবীকে তারা হত্যা করেছে। ওরা সন্ত্রাসী নাকি অন্য কেউ সন্ত্রাসী? এতদিন যারা ইসকনের জায়গা মতো তেল মেখেছিলেন আর বলছিলেন যে এটা একটা ধর্ম, নিরীহ ধর্ম, আজকে বুঝতে পেরেছেন ওরা কত বড় ডট ডট ডট। দর্শক, কালকে চিন্ময়কে আবারও আদালতে হাজির করা হবে, তার শুনানি চলবে। দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক, কালকে যদি তার জামিন হয়ে যায়, এটা হবে তাদের অনেক বড় বিজয় এবং তারা যে আক্রমণ করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, ত্রাস তৈরি করেছে, এটাকে বৈধতা দেয়া হয়ে যাবে এবং পরবর্তীতে ওরা এর চেয়ে বেশি এই রাষ্ট্রের সম্পদ নষ্ট করবে, মানুষের জানমালের ক্ষতি করবে। এরপরে যদিও এই চিন্ময় কোনো বড় অপরাধ করে প্রমাণ থাকার পরও তাকে আর গ্রেফতার করতে পারবে না রাষ্ট্র। এই রাষ্ট্রকে চিন্ময়ের কাছে পরাজিত হওয়া যাবে না। যদি তারা মনে করে এই চিন্ময়ের জন্য এই দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে, আবারও লড়াই করবো আমরা অস্ত্র হাতে নিয়ে, আরেকটা মুক্তিযুদ্ধ হবে।
আমি রাষ্ট্রকে বলবো, চিন্ময়ের কাছে, ইসকনের কাছে পরাজিত হওয়া যাবে না। আজকে ছেড়ে দেন, কালকে পুরো রাষ্ট্রে তারা মানুষের ঘুম নষ্ট করে ফেলবে। আমি বুঝতে পারছি না কেন কালকে তাকে নিয়ে আবার শুনানির মুখোমুখি করা হচ্ছে। তাকে যদি জামিন দেয়া হয়, চট্টগ্রামের ছাত্র জনতাকে বলবো, আপনারা কাল রাজপথে থাকবেন, আদালত প্রাঙ্গণে থাকবেন। চিন্ময়ের ভক্ত কজন মাঠে নামতে পারে, প্রত্যেকটার কাপড় খুলে খুলে চেক করবেন কোনটার কাটা কোনটার কাটা না, কারণ এর মধ্যে ছাত্রলীগ যুবলীগ ঢুকে পড়েছে। এখানে সবাই সনাতনী নয়। এই রাষ্ট্রকে কারা অকার্যকর করতে চায়, কারা নৈরাজ্য সৃষ্টি করতে চায় কম বেশি আমরা জানি, আমরা তাদের চিনি। আবারও বলছি সরকারকে, চিন্ময়ের কালকে আবারও শুনানির আয়োজনের অর্থ যদি হয় তাকে জামিন দেয়া হবে, মনে রাখবেন এখান থেকে আরো বড় অঘটনের সূত্র হবে। এই রাষ্ট্র একজন সন্ত্রাসীর কাছে পরাজিত হতে পারে না। সাইফুল ইসলাম নামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে তার প্রধান আসামি হবে চিন্ময়। যদি এটা না হয়, এ রাষ্ট্রকে এর চেয়ে বড় জবাব দিতে হবে। আমরা ইউনূস সরকারের উপর এইটুকু ভরসা রাখতে চাই।
সাপ আছে, তাহলে আপনি সেই সাপটাকে বের করবেন। কিভাবে বের করবেন? আপনি কি হাত ঢুকিয়ে দিয়ে সেই সাপটাকে বের করবেন, নাকি সেই সাপকে বের করবার জন্য সকল প্রকার প্রতিরক্ষামূলক ব্যবস্থা আগে গ্রহণ করবেন, এরপর সেই সাপকে বের করবেন বা মেরে ফেলার উদ্যোগ গ্রহণ করবেন? এখন আমরা কিছু কিছু কাজে এতটা প্রতিক্রিয়া দেখাচ্ছি যে গর্ত থেকে খালি হাতে সাপ বের করার মতো অবস্থা। তার মানে হচ্ছে যে আমি সাপ বের করতে গেলেই সাপ আমাকে কামড় দেবে, এরপর আমার মৃত্যুবরণ। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে দুদিনে, এই পরিস্থিতি কি নিয়ন্ত্রণ করতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার? যদি নিয়ন্ত্রণ করতে নাই পারেন, তাহলে কেন জাতীয় ঐক্যের ডাক দিচ্ছেন না? ছাত্র এবং জনতা যারা অভ্যুত্থানের স্টেক হোল্ডার, তাদেরকে নিয়ে কেন বসছেন না? ছাত্র জনতার বারবার বিভিন্ন দাবি উত্থাপন হওয়ার পরেও কেন কর্ণপাত করছেন না, আমলে নিচ্ছেন না? আবার আমরা দেখছি যে যে ছাত্র জনতার দাবি আপনি আমলে নিচ্ছেন না, সেই ছাত্র জনতাই কিন্তু সচিবালয়ে গিয়ে কুয়ের চক্রান্তকারী আনসারদের তাড়িয়ে দিচ্ছে। সেই ছাত্ররাই আবার শাহবাগে ঋণের লোভে আসা মানুষদের মুখোশ উন্মোচন করে দিচ্ছে। তাহলে এটা কি দ্বিচারিতা না? স্পষ্টভাবে এই সরকারের দ্বিচারিতা হচ্ছে, তারা যে ছাত্রদের কাঁধের উপর ভর করে টিকে আছে সেই ছাত্রদের কথা শুনছে না, কিন্তু ছাত্ররা পড়েছে মহাবিপদে। ছাত্ররা যদি এই সরকারকে রক্ষা না করে বা উদ্যোগী না হয়, তাহলে তাদেরকেই ভয়ানক বিপদে পড়তে হবে। মানে প্রত্যেকের গলায় ফাঁসির দড়ি পড়বে, এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে পরিস্থিতিতে আসলে এই বাংলাদেশ চূড়ান্তভাবে পতনের মুখে চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে ইতোমধ্যে চট্টগ্রামের আদালতে ওঠানোর পর তাকে কারাগারে পাঠানো হয়েছে। কিন্তু তাকে ঘিরে আন্তর্জাতিক চক্রান্ত এখন উস্কে দেয়া হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে। এক্সট্রা টেরিটরি কনস্পিরেসি, এটাকে ঘিরে এতটাই জমাটবদ্ধ হচ্ছে যে এর পরিণতি শেষ পর্যন্ত কোন দিকে গিয়ে দাঁড়াবে। আমি প্রথমেই বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই পরিস্থিতি যদি সামাল দিতে পারেন তাহলে অবশ্যই বাহবা পাবেন, তাহলে তার সক্ষমতা স্পষ্ট হয়ে উঠবে। কিন্তু পরিস্থিতি যদি সামাল দিতে না পারেন তাহলে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। এখন দেখুন, কোনো একটি বিষয়ের সমাধানের জন্যে আগে পরিবেশ তৈরি করতে হয়, তারপর চাপ প্রয়োগ করতে হয়। একটা জনমত গঠন করা প্রয়োজন ছিল, একটা প্ল্যাটফর্ম রেডি হয়েছিল যে ইসকনের বিরুদ্ধে নানা অভিযোগ সেগুলোর তদন্ত করবার জন্য। কিন্তু এই বিষয়ে আরো ঘনীভূত জনগণ যেন এক প্ল্যাটফর্মে আসতে পারে, যেন সবাই ঐক্যমত্যে পৌঁছতে পারে, সেটা প্রয়োজন ছিল। খুব বুদ্ধিমত্তার সঙ্গে এই বিষয়টি ডিল করা দরকার ছিল, সেটার আমরা ঘাটতি দেখতে পাচ্ছি। ফলে এক্সট্রা টেরিটরি কনস্পিরেসি জোরালো হচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো একটা চক্রান্ত বাস্তবায়ন হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা একটা বক্তব্যকে সামনে রাখতে চাই। এই বক্তব্যটি এরকম যে বাংলাদেশে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীকে মদদ দিয়ে বাংলাদেশকে চরম অস্থিতিশীল করে তোলার একটা ষড়যন্ত্র শুরু হয়েছে, যাদের একমাত্র উদ্দেশ্য দিল্লির স্বার্থে বাংলা ভাষী বাঙালি ও বাংলাদেশিদের মধ্যে পুরনো কলোনিয়াল সাম্প্রদায়িক ঘৃণা ও বিদ্বেষ প্রবল করা, যেন কোনো অবস্থাতেই আমরা নতুন বাংলাদেশ গড়তে না পারি। এখন প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যেমন একতা প্রয়োজন, জনগণের অংশগ্রহণ প্রয়োজন, আবার জনগণের ভাষা বোঝার সক্ষমতাও প্রয়োজন এই অন্তর্বর্তী সরকারের। আমি বলতে চাই যে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে, আমরা জানি যে আমরা জানি যে তথ্যগুলো আমাদের কাছে আছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন বহিষ্কার করেছে। এই তথ্য কিন্তু ইসকনের পক্ষ থেকেই দেয়া হয়েছে। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসকে গত জুলাই মাসে বহিষ্কার করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন। চট্টগ্রামের হাজারীগলির ঘটনা প্রসঙ্গে গত নয় নভেম্বর রাজধানীর স্বামীবাগ ইসকন আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য দিয়েছিলেন ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। তিনি বলেছিলেন যে কৃষ্ণচন্দ্র দাসকে আমরা বহিষ্কার করেছি। তাহলে বহিষ্কার হওয়ার পর কেন কৃষ্ণচন্দ্র দাসের প্রতি এতটা দরদি ভূমিকায় অবতীর্ণ হয়েছে ইসকনের আন্তর্জাতিক দপ্তর?
তাহলে ওই বহিষ্কারাদেশটা কি লোক দেখানো ছিল? কারণ ধরুন বিএনপি বা আওয়ামী লীগের কোনো নেতা বহিষ্কার হওয়ার পর তার জন্য কি আর কোনো দুতিয়ালি করা হয়? তার জন্য কি কোনো সুপারিশ করা হয়? আপনারা জানেন যে ইসকন আন্তর্জাতিক দপ্তর ইতোমধ্যে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন এই কৃষ্ণকে ছেড়ে দিতে তদবির করে ভারতের বিজেপি সরকার। এটা কিন্তু ইসকন আন্তর্জাতিক দপ্তর বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি একটা হস্তক্ষেপ করলো। তাদের কি করা উচিত ছিল? ইসকনের আন্তর্জাতিক দপ্তর চাইলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগাযোগ করতে পারত, কথা বলতে পারত, তাদের কেন্দ্রীয় প্রধান কথা বলে অনুরোধ করতে পারত যে এই নেতাকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু সেটা না করে ভারতের কাছে এই চিন্ময়কে ছেড়ে দেবার জন্য অনুরোধ করা হয়েছে। মানে যেন বিজেপি সরকার এই বিষয়ে বাংলাদেশকে চাপ দিয়ে হোক অথবা কথা বলে হোক অথবা অন্য যে কোনো ভাবে হোক ছাড়িয়ে আনতে সহযোগিতা করে। এটা অবশ্যই উচিত হয়নি ইসকন আন্তর্জাতিক দপ্তরের। প্রথম কারণ হচ্ছে তারা জুলাই মাসেই তাকে বহিষ্কার করেছে। দ্বিতীয় কারণ হচ্ছে তারা ভারতের কাছে এই আহ্বান করতে পারে না, তারা বাংলাদেশের কাছে আহ্বান করতে পারত। এখন দেখুন এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ বিজেপির নেতা শুভেন্দু অধিকারী ইতোমধ্যে হুঙ্কার দিয়েছিলেন। তিনি আগে তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের খুবই ঘনিষ্ঠ ভাজন ছিলেন। পরবর্তীতে তিনি বিজেপি শিবিরে গিয়েছেন। সেখানে গিয়ে হিন্দু মুসলিম দ্বন্দ্বই কিন্তু নানাভাবে উস্কে দিচ্ছেন। শুভেন্দু অধিকারী ইতোমধ্যে বলেছেন, যদি চিন্ময় কৃষ্ণ দাসকে ছেড়ে না দেওয়া হয় তাহলে বাংলাদেশের সীমান্তকে বন্ধ করে দেওয়া হবে এবং তুমুল আন্দোলন গড়ে তোলা হবে। শুধু তাই নয়, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় যে উপহাই কমিশন রয়েছে বাংলাদেশের, সেটাকেও অবরুদ্ধ করার হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী। এখন দেখুন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমরা জানি যে ইসকনের আন্তর্জাতিক বিভিন্ন শাখা রয়েছে। ইসকন ইউরোপে অত্যন্ত শক্তিশালী, আন্তর্জাতিক দপ্তরও সেখানে অবস্থিত। সেই ইউরোপে একটি বয়ান তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে তাদের প্রতি চরম নিপীড়ন চলছে। তার সাম্প্রতিক উদাহরণ হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করার ঘটনা। অথচ দেখুন যে সংখ্যালঘু ভাই বোনদের অধিকারের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের তৎপরতার কি কোনো মিল আছে? না, মিল নেই। সেই যে মিল নেই মানে আমাদের সংখ্যালঘু, আমি সংখ্যালঘু শব্দটা বলতে চাই না, আমাদের হিন্দু ভাই বোনেরা তারা এই বিপ্লবের স্টেক হোল্ডার, অন্যতম স্টেক হোল্ডার, রাজপথে তারাও রক্ত দিয়েছে। তাদের রক্ত সর্বোপরি সব মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে। সুতরাং তাদেরকে বিপ্লবের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়ার যে অপপ্রয়াস শুরু হয়েছে, এটা অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা। আমি যেটা বলতে চাইছি যে ইসকনের বিরুদ্ধে এই যে অভিযোগ, বিশেষ করে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে, সেই অভিযোগগুলো দ্রুততম সময়ের মধ্যে আমলে নিয়ে গণমাধ্যমে এবং জনগণের মধ্যে আগে প্রতিষ্ঠিত করার প্রয়োজন ছিল। এখন যখন তাকে গ্রেফতার করা হয়েছে, তাহলে দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে সেগুলোকে আদালতে নিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি আন্তর্জাতিকভাবে বাংলাদেশ একটি জঙ্গিবাদী রাষ্ট্র, উগ্র মৌলবাদীরা হিন্দু ভাই বোনদের উপর নিপীড়ন করছে, যেমন নিপীড়ন করছে চিন্ময় কৃষ্ণ দাসের উপরেই যে অভিযোগ তারা তুলছে, সেটার শক্ত এবং পোক্ত জবাব দেওয়া প্রয়োজন। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার প্রেস উইং যেমন ভূমিকা রাখতে পারে, অবশ্যই যাদেরকে প্রেস মিনিস্টার নিয়োগ দেওয়া হয়েছে ইউরোপ আমেরিকায়, তাদেরকেও ভূমিকা রাখতে হবে। কিন্তু সেই তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি একটা ভ্যাকুয়াম, একটা শূন্য স্থান। ঢিল ছুড়লাম, ঢিল ছোড়ার পরবর্তীতে পুকুরে যে তরঙ্গায়িত হবে সেই অবস্থাকে নিয়ন্ত্রণের জন্য অবশ্যই বুদ্ধিবৃত্তিক এবং প্রায়োগিক কর্মপন্থা প্রয়োজন। সেই জায়গায় আমরা ঘাটতি লক্ষ্য করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অবশ্যই এই পরিস্থিতিকে উত্তরণ ঘটাবেন। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষের কাছে আস্থাশীল হয়ে উঠবেন। সত্যিকার অর্থেই আসলে এখানে যে কোনো সাম্প্রদায়িক অবিচার বা সাম্প্রদায়িক অন্যায্যতা নেই, সেটাকে স্পষ্ট করে তুলবেন। পাশাপাশি যারা দুষ্কৃতিকারী, যারা বিপ্লব পরবর্তী সময়ে দেশকে অস্থিতিশীল করতে চাইছে, তাদের বিষয়ে অকাট্য তথ্য প্রমাণ হাজির করে শুধু বাংলাদেশের মানুষকে আস্থায় নেওয়া নয়, বরং সারা বিশ্বে মুখোশ উন্মোচন করে দেবেন। এই প্রত্যাশা অবশ্যই এই সরকারের কাছে আছে এবং এই প্রত্যাশার বাস্তবায়ন চাই। অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা। যেমন আব্দুল কুদ্দুস ফকির, তিনি বলেছেন হিন্দু আহ ভাইদের কেউ কেউ উগ্রবাদী। উগ্রবাদী যে কোনো ধর্মে থাকতে পারে, সুতরাং উগ্রবাদী যারা, তারা অবশ্যই ধর্মের মর্মার্থে বিশ্বাসী নয়। ধর্ম যেভাবে মানুষকে গড়ে তোলবার চিন্তা করে, সেই চিন্তা অনেকে ধারণ না করে সেটাকে উগ্রবাদের কাজে ব্যবহার করেন। আমরা প্রত্যাশা করি যে এই ঘটনার মধ্য দিয়ে হিন্দু ভাই বোনেরাও নিজেদেরকে শান্ত রাখবেন, কারণ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে হঠাৎ করেই কোনো ফাঁদে পা না দিয়ে আমাদের উচিত হবে ধৈর্য ধরে অপেক্ষা করা, কোনো চক্রান্ত বা কোনো ফাঁদে পা না দিয়ে দেশ বিরোধী হিসেবে নিজেকে উপস্থাপন না করা। সেই জন্যে নানা জায়গা থেকে চক্রান্তের ফাঁদ খুলে রাখা হয়েছে, সেগুলোর ক্ষেত্রে আমরা যেন সতর্কতা অবলম্বন করি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল গ্রুপের মানুষ।
আহ বিলাল মোহাম্মদ তিনি বলেছেন যে তিনি আমিরুল মোমিনিন মানিক তোর পা চাটা গোলাম কুকুরের বাচ্চা, তোকে পাকিস্তানে না পাঠানো বাংলার হিন্দুরা ঘরে বসে থাকবে না, এই ধরনের উগ্রবাদী মতামত দিয়েছেন। আমরা চাই না কখনোই উগ্রবাদী মতামতের বিকাশ এবং বিস্তৃতি হোক। জান্নাতুন রোজি বলেছেন ইসকন ভারতীয় রয়ের এজেন্ট। তিনি বলেছেন। মিনহাজ উদ্দিন বলেছেন ইসকন সরকারের প্রত্যেক জায়গায় ঢুকে গেছে, তাদেরকে শনাক্ত করে বের করে দিতে হবে। রুমি বলেছেন এখন আর তোদের চিন্তা ভাবনায় দেশ চলে না। এরপর আরিফ বিল্লাহ বলেছেন সরকারের কোনো ষড়যন্ত্রে পা দেওয়া ঠিক হবে না। এভাবে নানা ধরনের মন্তব্য করেছেন। প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা। আসুন এই বাংলাদেশকে ভালোবাসি, প্রত্যেকেই বাংলাদেশকে বুকে ধারণ করে কোনো ধরনের ফাঁদে পা না দিয়ে দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই
দর্শক, আলোচনা শুনেছেন, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে বলে আমরা মনে করি। যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকতো ডক্টর ইউনূসের সরকার তাকে গ্রেফতার করতো না, কারণ এটা দুর্বল একটা সরকার, সোজাসুজি আমরা বলতে পারি। তিনি হার্ড লাইনে যাচ্ছেন না, কিন্তু তাকে এত এত কিছু করার পরেও তাকে মুক্তি দেওয়া হলো না। তার মানে তার বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি ষড়যন্ত্র করছেন। আর এটা আমরা সাধারণ মানুষও কিছুটা বুঝতে পারতেছি যে তিনি হিন্দু কাঠ খেলা খেলে কিছু একটা করতে চাচ্ছিলেন। এটাই সরকার বুঝতে পেরেছে, জানতে পেরেছে, এই জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তো আমরা চাই যত আন্তর্জাতিক ফাঁদই থাকুক না কেন, সব ফাঁদ বিনষ্ট হবে বাংলাদেশের মানুষের কাছে। এদেশের মানুষ একতাবদ্ধ, যদিও একটু এদিক সেদিক হয়েছে। আশা করি আজকের এই ঘটনার মাধ্যমে বাংলাদেশের কৃষক, শ্রমিক, নাগরিক যারাই আছে, হাসিনা পতনে যারা ঐক্যবদ্ধ হয়েছিল তারা আবার ঐক্যবদ্ধ হবে, আবার একতা হবে। এদেশের স্বৈরাচারের যেমন স্থান হয় নাই, এদেশে কোনো সন্ত্রাসী সংগঠন বা কোনো সন্ত্রাসী উগ্রবাদীদেরও স্থান হবে না ইনশাআল্লাহ। সেদিকে যে যাচ্ছে সেটাই হবে ইনশাআল্লাহ।